এবং উপস্থিত মায়েদের, বাবাদের এবং আমার শ্রদ্ধেয় পিতৃদেবদের আমার শ্রীপাদ পদের আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজকে বেশি কিছু বলার সময় নয়, আজকে শুধু শোনার সময়। বলবেন বাবা শান্তনু ঠাকুর, শুনবো আমরা। তাই আগামী দিন যে আরো বড় লড়াই, যে লড়াইয়ের পটভূমিকা তৈরি হয়েছিল আজ থেকে প্রায় 80 বছর পূর্বে, যে লড়াইয়ের পটভূমিকা তৈরি করেছেন জগৎ কল্যাণ বাবা পিয়ার ঠাকুর মহাশয়, সেই নৌকা, সেই বৈতরণী নিয়ে এখন আমাদের মূল নেতৃত্ব দিচ্ছেন, তিনি হচ্ছেন বাবা শান্তনু ঠাকুর। তার নৌকার আমরা এক একজন হচ্ছে কর্মী, এক একজন হচ্ছে তার সারথি। আমাদের দায়িত্ব শুধু আমরা নিজেরা ভালো থাকবো না, আমরা যেখানে বাস করব, যে জেলায় বাস করব, সেই জেলায় কোনো মতুয়ার কোনো ভক্তদের যেন অসুবিধা না হয় সেদিকে প্রত্যেকের নজর রাখতে হবে। আগামী দিনে অনেক বড় লড়াই, অনেক ভাবনা চিন্তা নিয়ে ঠাকুর মশাই কিন্তু আজকে এই পদে এসেছেন। অনেক চিন্তা ভাবনা করেই তিনি আজকে আপনাদের জন্য আজকে বাংলার থেকে তিনি দিল্লিতে বসে আছেন। তাই তার ভাবনা চিন্তাকে সঙ্গে রেখে, সামনে রেখে এবং তিনি যে যে কথাগুলো বলেন সেই কথাগুলি নিরিখে পালন করতে হবে। আর দল, মত, বর্ণ সব কিছু নির্বিশেষে ঠাকুর মশার সঙ্গে থেকে তার যে লড়াই, তার যে নিশান, যে জয় নিশান, যে তারকের নিশান তিনি দিল্লিতে পুঁতেছেন, জনপদে 7 বিল জনপদে তিনি পুঁতেছেন, সেই নিশানের নিচে প্রত্যেকে আসতে হবে। প্রত্যেকে ভালো থাকুন, প্রত্যেকে সুস্থ থাকুন। সকলকে All India Motuya Mohasang এবং বারাসাত সাংগঠনিক জেলা মতুয়া মহাসংঘের পক্ষ থেকে বিনম্র শ্রদ্ধাসিক্ত প্রণাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়ি জয়, জয় হরিবল।
ধন্যবাদ শ্রী সুজন শিকদার মহাশয়কে।
Hello check.
এবার বক্তব্য রাখবেন প্রাক্তন হাওড়া ব্লক সভাপতি শ্রী কৃত্তিবাস গোসাই মহাশয়। সংক্ষেপে শ্রী কৃত্তিবাস গোসাই মহাশয়কে 2 মিনিটের জন্য কিছু বলার জন্য অনুরোধ করছি।
জয় হরিবোল, জয় হরিবোল, জয় হরিবোল। সর্বপ্রথমে জানাই আমার বাবা মাকে প্রণাম, জানাই আমার প্রাণের ঠাকুর, মনের ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদ শান্তিমাতা সত্য মাতাকে জানাই। বর্তমানে মঞ্চে আছেন আমার প্রিয় ঠাকুর মশাই শান্তনু ঠাকুর, জানাই মঞ্চে যারা আছেন তাদের সবাইকে আমার প্রণাম জানাই।